জয় হিন্দ বন্ধুরা। তো তোমরা সবাই জানো যে এক আগস্ট আমরা একটি আন্দোলন করেছিলাম বহরমপুর এআর অফিসে। তো সেখান থেকে আমাদের জানানো হয় যে এআরওতে রেজাল্ট তৈরি হয় না, জেডআরওতে রেজাল্ট তৈরি হয়। তো তোমরা জেডআরওতে জানাও। তো আজকে ZRO তো আমাদের বহরমপুর এআরওরই একার নয়, তো বহরমপুর বলো, ব্যারাকপুর বলো, কলকাতা এআরও বলো বা শিলিগুড়ি এআরও বলো, চারটা এআরও মিলেই আমাদের ZRO। তো নিশ্চয়ই রেজাল্টটা সব জায়গাতেই গণ্ডগোল হয়েছে, চারটা এআরওতেই হয়েছে। তাছাড়া আমরা শুধু বহরমপুর এআরওর জন্য বলবো না, কারণ আরও চারটা এআরওরও যখন ডিস্টার্ব হয়েছে তখন প্রত্যেকটা এআরও ছেলেদেরকে আমাদের সাথে থাকা উচিত। তো আমরা যে পাঁচ আগস্ট একটা বড় আন্দোলন রেখেছি কলকাতায় ZRO অফিসে, তো আশা করি প্রত্যেকটা এআরওর ছেলে অবশ্যই আসবে, যারা নিজে মেহনত করে পড়াশোনা করেছো সারা বছর, আর যারা মনে হয় যে না আমরা সত্যিই ঠিকঠাক অ্যান্সার দিয়ে এসেছি, আমাদের সাথে অন্যায় হয়েছে, যদি প্রতিবাদ করার ক্ষমতা থাকে, আর যদি মানে army ডিফেন্স লাইনে যাওয়ার চেষ্টা করছো তো তো সাহস থাকা উচিত। তো আশা করি তোমরা প্রত্যেকটা এআরও ছেলেই কিন্তু আসবে সেই দিন পাঁচ আগস্ট দুপুর বারোটার সময়। তো যাদের শিলিগুড়ি আমরা জানি একটু দূর, তো তোমরা চেষ্টা করবে কালকের মধ্যে বেরিয়ে যাওয়ার। তো একটা দিন কোনো রকম ম্যানেজ করে থেকে পাঁচ আগস্ট দুপুর বারোটার সময় আমরা র্যালিটা করব। আর দেখো, কিছু কিছু ছেলে কমেন্টে উল্টোপাল্টা লিখছে বা ছেলেদেরকে ডিমোটিভেট করার চেষ্টা করছে। তো আমাকেও একজন এরকম লিখেছিল, তা আমি ফার্স্টেই জিজ্ঞেস করলাম, দাদা তুমি কি কোনো দিন ডিফেন্স লাইনে পরীক্ষা দিয়েছো? বলছে না, আমি ওইসব পরীক্ষা দিইনি, ডিফেন্স লাইনটা আমার পছন্দ নয়। তো ভাবো, যে ডিফেন্সের ডিও জানে না, সে তোমাদেরকে এইসব কমেন্ট লিখে ডিমোটিভেট করছে। তো তোমাদের ওইসব দেখে কোনো লাভ নেই, অন্যায় অন্যায়, ঠিক আছে? এখানে অন্যায় হয়েছে বলে আমরা প্রতিবাদ করছি। এতদিন কোনো দিন অন্যায় হয়নি, কোনো আন্দোলনে হয়নি, আজকে অন্যায় হয়েছে তো সেটার প্রতিবাদ হবে। তো পাঁচ আগস্ট আমরা কিন্তু আন্দোলনটা করছি কলকাতা ZRO অফিসের সামনে। তো আশা করি প্রত্যেকটা এআরও ছেলেই আসবে, এমন নয় যে আমাদের বহরমপুর এআরও ছেলে দায়ী নিয়ে বসে আছে যে সবারই জন্য লড়বে। তো আশা করি প্রত্যেকটা এআরও ছেলেই যেন আসে। আর এখন আমাদের অনেকগুলো মানে WestBengal এ যতগুলো ফিজিক্যাল একাডেমি আছে, যেনারা শিক্ষক তেনারা আমাদের সাথে আছে, তো আমরা একা আর নেই। তো সবাইকে আসার জন্য অনুরোধ করছি, বহরমপুর বলো আর শিলিগুড়ি বলো, সব কটা এআরওর ছেলেদেরকে যেন আমরা সেদিন পাই। দেখো ভাই, তোমরা যারা পাস করেছো তারা ভাববে যে আমরা তোমাদের বিরুদ্ধে যাচ্ছি, কিন্তু ভাই এখানে তোমাদের বিরুদ্ধে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তোমরাও আমাদের মতোই স্টুডেন্ট, তোমরাও পড়াশোনা করো, এমন নয় যে তোমরা এমনি পাস করে গেছো। কিন্তু ভাই এখানে পুরো লিস্টটা ঠিক নেই, এখানে অনেক গাফিলতি আছে। তো এখানে কি বলতো, মানে অন্যায় মানে সত্যতার ব্যাপার আছে একটা, এখানে কিন্তু অন্যায়কে প্রশ্রয় দেওয়া যাবে না। যারা ধরো যোগ্য তারা পাস করুক, আর যারা অযোগ্য তারা ফেল করুক, তাতে কিছু যায় আসে না। কিন্তু ভাই সেটা ন্যায় ন্যায্যভাবে হতে হবে।
তো দেখো, কেউ আমরা তোমাদের ক্ষতিও চাই না, যে চাই না যে কেউ না পাক, আমরা চাই আমাদের পশ্চিমবাংলার ছেলেই পাক, আর যারা যোগ্য ছেলে তারাই চাকরিটা পাক। তো তোমরা একটা দিক দেখো ভেবে যে তোমাদেরকেও কিন্তু মাত্র দশ দিন ফিজিক্যালের জন্য টাইম দেওয়া হচ্ছে। দশ দিনে তোমরা ডকুমেন্টস বানাবে না রানিংয়ের জন্য প্রিপারেশন নেবে। আর জানো তো তোমরা যে ছয় পনেরোতে মেরে কোনো লাভ নেই, কারণ সেটাতে নাম্বার খুবই কম, সেই নাম্বার নিয়ে তোমরা ফাইনালে মেরিটে জায়গা করতে পারবে না। অন্যান্য এআরওতে অনেক বেশি, মানে এআরও নয়, অন্যান্য জেডআরওতে প্রচুর ছেলে পাস করানো হয়েছে, সে তুলনায় পশ্চিমবাংলাতে খুবই কম, খুবই কম বললেই চলে, সবথেকে কম পশ্চিমবাংলাতে। কেন বলো তো? কারণ এখানে কারোর আওয়াজ করার মতো কথা কারোর নেই, জানে যে এখানে কোনো দিনই কোনো রকম আন্দোলন হয়নি আর হবেও না। আর পশ্চিমবাংলার ছেলেদেরকে ওরা ভালো করে জানে যে তারা সব সময় পিছু হাঁটতে এক্সপার্ট। তো প্লিজ এরকম কেউ ভাবো না যে আমরা তোমাদের বিরুদ্ধে আছি, আমরাও চাই যারা যোগ্য তারাই চাকরি পাক। তো প্লিজ সবাই সাপোর্ট করো। আর কালকে আন্দোলনের ব্যাপারে পুরো একটা ভিডিও দিয়ে দেওয়া হবে, আর টাইমটা আর ডেটটা সবাই ফিক্স, মানে তোমার পাঁচ তারিখে দুপুর বারোটা, কলকাতা ZRO। তো প্রত্যেকটা এআরও ছেলেকে আসার জন্য অনুরোধ করছি। প্রত্যেকটা স্টুডেন্ট তোমরা নিজেদের আধার কার্ড, আধার কার্ডের জেরক্স আর তোমাদের অ্যাডমিট কার্ডের জেরক্স অবশ্যই নিয়ে আসবে। আর কিছু তোমাদের পোস্টার ব্যানার কিচ্ছু আনার দরকার নেই, সব আমরা বানাবো। আর তোমাদেরকে কালকে গ্রুপে সব ডিটেলস জানিয়ে দেওয়া হবে।